নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হুগলির জাগ্রত বিশালাক্ষী মাতার অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার কোন্নগরের কানাইপুর গ্রামে রয়েছে প্রায় 800 বছরের প্রাচীন বিশালাক্ষী মাতার মন্দির। এই দেবী খুবই জাগ্রত, ভক্তদের সকল মনস্কামনা মা পূরণ করেন। মন্দিরে মায়ের ঘট প্রতিষ্ঠিত রয়েছে, সেই ঘটেই মায়ের নিত্য পুজো করে আসছেন বংশানুক্রমে মন্দির সংলগ্ন বাসিন্দা চ্যাটার্জি পরিবার। মায়ের ঘটের কাছেই বাবা ভৈরব রয়েছেন প্রতিষ্ঠিত। স্থানীয় বাসিন্দাদের মতে মায়ের এই থান প্রায় 800 বছরেরও বেশি প্রাচীন। পূর্বে এই মন্দিরের পাশ দিয়ে বইত সরস্বতী নদী। এই পথেই পৌরাণিক মনসামঙ্গল কাব্যের মুখ্য চরিত্র চাঁদ সওদাগর তার সপ্তডিঙ্গা ভাসিয়ে বাণিজ্য করতে যেতেন। পরে সেই নদী দিক পরিবর্তন করে দূরে সরে যায়। আজ সেই নদী মজে গেছে, নালায় পরিণত হয়েছে। সেই নদী যে এককালে এই স্থান দিয়েই প্রবাহিত হয়েছিল তার প্রমাণ একই লাইন বরাবর একের পর এক পুষ্করিণীগুলির অবস্থান। এই মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন তার কোনো তথ্য সঠিকভাবে পাওয়া যায়নি। তবে স্থানীয় বিশ্বাস অনুসারে কিংবদন্তি চাঁদ সওদাগর মায়ের ঘট আর শিবলিঙ্গ স্থাপন করে গেছিলেন। একটি প্রাচীন বটগাছের তলায় একটি বাঁধানো বেদির ওপর মায়ের ঘট স্থাপিত হয়েছিল। আর সেই বটগাছে শুধু গোড়া পড়ে আছে, পাশ থেকে বেড়ে উঠেছে একটি নিম গাছ। সেই গাছের ছায়ায় মায়ের ঘরটি বিরাজিত। বর্তমানে মন্দিরটির সংস্কার করেন এলাকার বাসিন্দারা নিজেদের অর্থ আনুকূল্যে। মায়ের মন্দির ছাড়াও এখানে রয়েছে মা তারা এবং শিব মন্দির, একটি মণ্ডপ ও একটি বলিস্থান। পূর্বে এখানে কালী পুজোয় বলি হতো, কিন্তু এখন তা বন্ধ হয়ে গেছে। প্রতিদিন সকাল 9টা থেকে 11টা পর্যন্ত মায়ের পুজো হয় আর সন্ধ্যায় 6:30টায় সন্ধ্যারতি হয়। শিবরাত্রি, চৈত্র গাজন, কালী পুজোর সময় এখানে ধুমধাম করে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। সেই সময় এখানে মেলা বসে। স্থানীয় অধিবাসীরা উৎসবের সময় এখানে ভিড় করেন। এই সময় মন্দির থেকে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। চৈত্র মাসের শেষ দিন মানে গাজনের দিন এখানে ঝাঁপ খেলা হয়। সেদিন মা বিশালাক্ষী মায়ের ঘট নতুন করে বসানো হয়। পরের দিন পয়লা বৈশাখের দিন এলাকার সকল অধিবাসী নতুন জামাকাপড় পরে পুজো দেন মায়ের মন্দিরে। ট্রেনে করে হুগলি জেলার কোন্নগর স্টেশনে নেমে বাঁদিকে অটো বা টোটো বা ট্রেকার গাড়ি ধরে কানাইপুর প্রাথমিক চিকিৎসা কেন্দ্র যেতে হবে। মিনিট 10 লাগবে। হসপিটালের পাশেই মায়ের মন্দির, রাস্তার ডান পাশে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।